নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। কৃষকদের উন্নয়নের জন্য কেন্দ্র সরকার একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে। বিভিন্ন জনমুখী প্রকল্পের মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর কৃষকদের ৬,০০০ টাকা করে দেওয়া হয়। প্রতি ৪ মাস অন্তর ২,০০০ টাকা করে কৃষকদের দেওয়া হয়। এবার অক্টোবর মাসে প্রকল্পে আরও একটি কিস্তির টাকা কৃষকদের দেওয়া হবে। তো বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দেওয়া হবে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষকদের জন্য বড় সুখবর, পুজোর আগেই অ্যাকাউন্টে ঢুকবে ২,০০০ টাকা। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ২,০০০ টাকা কত তারিখ দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর স্বার্থে মাঝে মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করেন। সরকারের উদ্যোগে সাধারণ নাগরিকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা হয়। কখনো সেই প্রকল্পগুলি রাজ্যবাসীকে আর্থিক সাহায্য করে, আবার কখনো জীবন ধারণের গতি নির্ধারণ করে। এমনই একটি সরকারি প্রকল্প সম্প্রতি সরকারের উদ্যোগে গড়ে তোলা হয়েছে। সেখানে আবেদন করলে অ্যাকাউন্টে ঢুকবে ৬,০০০ টাকা। যারা এই সরকারি প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা বর্তমানে এই প্রকল্পের টাকা পাচ্ছেন। বন্ধুরা, ২০১১ সালে ক্ষমতায় আসার পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের সূচনা করেছিলেন। সমাজের সকল স্তরের মানুষের জন্য এই সকল প্রকল্পগুলি আশীর্বাদ স্বরূপ। কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, রূপশ্রী ইত্যাদি প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী জনসাধারণকে সাহায্য দিতে তৎপর। ভারতবর্ষে অন্যান্য রাজ্যের তুলনায় প্রকল্পের তালিকায় মোটেও পিছিয়ে নেই পশ্চিমবঙ্গ। তবে শুধু রাজ্য সরকার নয়, কেন্দ্রীয় সরকারও বিভিন্ন প্রকল্পের সূচনা করে সাধারণ মানুষকে উপকার দেয়। বন্ধুরা, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, আর পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ জীবিকা রূপে কৃষিক্ষেত্রের সঙ্গে যুক্ত। অন্নদাতা কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকার আরম্ভ করেছে গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, আর সেই প্রকল্পটি হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। রাজ্যবাসী কৃষকরা এই প্রকল্পের সাহায্যে একাধিক সুবিধা পেয়ে থাকেন। রাজ্য সরকারের উদ্যোগে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে ৬,০০০ টাকা। অন্যান্য প্রকল্পের মতো এই প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রেও শর্ত রয়েছে। এই প্রকল্পের সুবিধা পেতে হলে স্কিমের আবেদনকারী কৃষকের নিজের নামে জমি থাকতে হবে। তাছাড়া এই প্রকল্পের সুবিধা পাবেন একই পরিবারে একজন কৃষক।
বন্ধুরা, 2019 সালে কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে কেন্দ্রের তরফে চালু করা হয় PM Kisan Samman Nidhi যোজনা। এই প্রকল্পের দ্বারা প্রচুর কৃষকদের সাহায্য দেওয়া হয়। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কৃষকদের বার্ষিক 6000 টাকা দেওয়া হয়ে থাকে। এই টাকা কয়েকটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে। প্রতিটি কিস্তির মাধ্যমে 2000 টাকা করে পাঠানো হয়। আপনারা এই প্রকল্পের সুবিধা নিতে সরাসরি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন জানাতে পারেন। এবার দেখুন বন্ধুরা, PM Kisan Samman Nidhi যোজনার 18তম কিস্তির টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত প্রধানমন্ত্রী কিষাণ নিধি যোজনা সম্পর্কে একটি বড় আপডেট এসেছে। সরকার নবরাত্রির সময় সারা দেশে 9 কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা ট্রান্সফার করবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির ওয়েবসাইট অনুসারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 5ই অক্টোবর কৃষকদের 18তম কিস্তি প্রদান করবে। এই প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার দেশের দরিদ্র কৃষকদের বার্ষিক 6000 টাকা আর্থিক সহায়তা প্রদান করে। এই টাকা ডিবিটির মাধ্যমে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়। এই টাকা 3 কিস্তিতে 2000 টাকা করে কৃষকদের দেওয়া হয়। PM কিষানের সমস্ত সুবিধাভোগী কৃষকদের eKYC করানো প্রয়োজন। eKYCর মাধ্যমে আপনার পরিচয় নিশ্চিত হওয়ার পরেই টাকা আপনার অ্যাকাউন্টে আসবে।